এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে যারা ডিফেন্স সেক্টরে কাজ করে। তো ডিফেন্স সেক্টরে এরা নতুন ধরনের প্লেয়ার, মানে ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এদের বিজনেসটা স্টাডি করলে বুঝবেন যে এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। আর এগুলোকে কভার করার উদ্দেশ্য হচ্ছে এই মুহূর্তে মার্কেট যে অবস্থায় রয়েছে, মার্কেটে কিন্তু একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়েছে। আপনি যদি দেখেন গত পাঁচ দিনে মার্কেট কিন্তু ভালো রকম ভেঙেছে, বা গতকালকের ডেটেও, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছ আট দু হাজার চব্বিশ, গতকালকের ডেটে তো মার্কেট ক্র্যাশই হয়েছে বলা যায়। তো গ্লোবালি কিন্তু একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যে সিচুয়েশনটা খারাপ সিচুয়েশন একটা। ইউএসএতে যে রয়েছে তাদের ইকোনমিক্যাল প্রবলেম চলছে। তো ইউএসএর ইকোনমি সবচেয়ে বড় ইকোনমি, সবচেয়ে শক্তিশালী ইকোনমি, তাদের ইকোনমিতে সমস্যা হলে কিন্তু ধরে নেওয়া হয় যে গোটা বিশ্বেই কিন্তু তার প্রভাব পড়তে পারে, এবং যার প্রভাবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তাদের। এছাড়াও যে যুদ্ধের যে খবর চলছে, সেই যুদ্ধর খবর, তারপরে আপনার ইউএসের খবর, এসব খবরের মিলেমিশে কিন্তু একটা খারাপ আবহাওয়া তৈরি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে মার্কেটে একটা কিন্তু কারেকশন মোড চলছে। তো এই মুহূর্তে কতগুলো ভালো স্টকও কিন্তু ভালো রকম কারেকশনে আছে এবং তাদের যে ভ্যালুয়েশনগুলো সেগুলো কিন্তু ঠিকঠাক ভ্যালুয়েশনে চলে আসে, কারণ মার্কেটে কিন্তু একটা কারেকশন ফেজ, কনসলিডেশন ফেজ এগুলো দরকার হয়। আর যে কোনো অজুহাতেই হোক সে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ কিন্তু আসেই। তো এক্ষেত্রে যে সেক্টরগুলো এতদিন পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে তার মধ্যে কিন্তু এই ডিফেন্স সেক্টরটা কিন্তু একটা সেই সেক্টর যেটা কিন্তু গত দু তিন বছরে একেবারে মালামাল করে দিয়েছে। তো এই সেক্টরেরই দুটো স্টক, এগুলোতে এই মুহূর্তে যদি এরকম কারেকশন আসে তবে কিন্তু সেগুলো সুযোগ হতে পারে, কারণ এদের বিজনেসের স্ট্রেংথ রয়েছে। আর অলরেডি যেগুলো বড় কোম্পানি, যেমন হলের মতো কোম্পানি, বেলের মতো কোম্পানি, এই কোম্পানিগুলো অলরেডি বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। দেখবেন যে কোনো স্টকে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে যত দ্রুত হয়, মিড ক্যাপ থেকে তারপরে লার্জ ক্যাপে কিন্তু তার চেয়ে একটু কম দ্রুততার সঙ্গে সেটা হয়, আর যখনই লার্জ ক্যাপে পরিণত হয় তখন কিন্তু তার গ্রোথটা একটু স্লো হয়। তো এক্ষেত্রে আপনাকে যদি বড় এবং দ্রুত রিটার্ন পেতে হয় তবে কিন্তু একটু ছোট ধরনের কোম্পানিতেই যেতে হয়। তো সেক্ষেত্রে রিস্ক তো বেশি থেকেই যায়, এটা তো অবশ্যই একটা ডিসক্লেমার, কারণ এ ধরনের কোম্পানিতে যেহেতু শুরুর অবস্থায় রয়েছে, প্রাথমিক অবস্থায় রয়েছে, এদের বিজনেসটা কিন্তু সেরকমভাবে এখনও স্টাবলিশড হয়নি, যে বড় আকারে তৈরি হয়নি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক প্রচণ্ড থাকবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানি দুটোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে DCX system limited. তো এই কোম্পানিটি যে ডিফেন্স, তারপরে অ্যারোস্পেস, তারপরে আপনার যে জলের যে জাহাজগুলো হয়, যুদ্ধ জাহাজগুলো, সেগুলোর জন্য যে ইলেকট্রনিক সিস্টেম থাকে সেগুলো নিয়ে এরা কাজ করে। এদের যদি আপনি প্রোডাক্ট পোর্টফোলিওতে দেখেন যে এদের ম্যাক্সিমাম যে সিস্টেম ইন্টিগ্রেশন থাকে সেগুলো নিয়ে কাজ করে। এছাড়াও কেবল এবং ওয়্যার হারনেস সেগুলো কিন্তু দরকার আর কি। আর এদের প্রোডাক্টগুলো বেশিরভাগই হচ্ছে আপনার ডিফেন্স অ্যারোস্পেসের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়। আপনি যদি এদের বিজনেসটা একটু ডিটেলসে দেখেন, দু হাজার এগারো সাল থেকে এরা বিজনেস করছে। এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, সিস্টেম ইন্টিগ্রেশন সেক্ষেত্রে সবচেয়ে বেশি রেভিনিউ আনে, তারপরে কেবল ওয়্যার হারনেস অ্যাসেম্বলি সেটা রয়েছে, তারপরে কিটিং যে প্রোডাক্টগুলো থাকে ইলেকট্রোমেকানিক্যাল পার্টগুলো সেগুলো তারা তৈরি করে, তারপরে প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বলিগুলো যেগুলো হয় সেগুলো তারা তৈরি করে। এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আমাদের দেশে তো রয়েছে রয়েছে এদের কিন্তু মানে বিদেশেও কিন্তু ম্যাক্সিমাম একটা রেভিনিউ বিদেশ থেকেই আসে। আপনি এদের যদি অর্ডার বুকও দেখেন সেক্ষেত্রে মোটামুটি অর্ডার বুক এখন চলছে আর কি, হাজার পঁচানব্বই কোটি টাকার অর্ডার বুক রয়েছে। এদের ক্লায়েন্ট যদি দেখেন মোটামুটি সাতাইশটির উপর কাস্টমার রয়েছে বিদেশে। বিদেশের কথাই বলা হচ্ছে প্রথমে, ইউনাইটেড স্টেট, কোরিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়াতে তো রয়েছে, তারপরে আপনার যে ইসরায়েলের বড় একটা কোম্পানি তাদের সঙ্গে যুক্ত রয়েছে, মাল্টি ন্যাশনাল কর্পোরেশনগুলো। আমাদের ইন্ডিয়ার মধ্যে ক্লায়েন্টগুলো যদি দেখেন তার মধ্যে বড় বড় ক্লায়েন্ট দেখতে পারবেন, যেমন আপনার যে Alpha Elsec Defence Aerospace System Private Limited, এটা বিদেশি কোম্পানি। তারপরে Alpha Design Technology Private Limited এটা রয়েছে, তারপরে ভারত ইলেকট্রনিক্স আমাদের ইন্ডিয়ার মধ্যে রয়েছে, রাফেল রয়েছে, এসএফও টেকনোলজি, তারপরে অ্যাস্ট্রা রাফেল কম্পোজিট, তো রাফেল তো আমাদের ইন্ডিয়াতেও রয়েছে, বাইরেও রয়েছে, অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেড, এ ধরনের বড় বড় কোম্পানি কিন্তু এই কোম্পানি ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেস নেটওয়ার্কটা ভীষণ স্ট্রং রয়েছে। আপনি যদি এদের রেভিনিউ ব্রেকআপগুলো দেখেন, দেখুন এদের সিস্টেম ইন্টিগ্রেশনেই সবচেয়ে বেশি রেভিনিউ আসে সাতানব্বই পার্সেন্টের মতো, বাকিটা কেবল ওয়্যার হার্নেস থেকেই আসে। আর আমাদের ইন্ডিয়াতে তিরিশ পার্সেন্টের আশেপাশে কিন্তু রেভিনিউ মানে বিজনেস রয়েছে, আর বিদেশে মোটামুটি সত্তর পার্সেন্টের মতো এদের বিজনেস রয়েছে। এদের যদি আপনি দেখেন কাস্টমার সেগমেন্ট মানে এক্সপোর্টের ক্ষেত্রেই ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট, আর ডোমেস্টিক ক্ষেত্রে থার্টি পার্সেন্টের মতো রয়েছে। এদের যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বলিস সেগুলো ছেচল্লিশ পার্সেন্টের মতো এদের, তারপরে ইন্টিগ্রেটেড সার্কিট সেখানে চৌত্রিশ পার্সেন্টের মতো, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে তেরো পার্সেন্টের মতো এবং অন্যান্য ক্ষেত্রে দু পার্সেন্টের মতো, এরকম কিন্তু তাদের ভাগগুলো রয়েছে। তো এখন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে, এটা কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, যখন থেকে নেমেছে তখন থেকে একটা সাধারণ রিটার্ন দিয়েছে পনেরো পার্সেন্টের মতো। এটা দু হাজার বাইশে নেমেছে, তো তারপরে একটা কারেকশন এসেছিলো, তারপরে কিন্তু ইদানিং একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। লো থেকে যদি দেখেন হান্ড্রেড পার্সেন্টের মতো রিটার্ন কিন্তু দিয়ে দিয়েছে। গত ছ মাসের রিটার্ন যদি দেখেন নেগেটিভে রয়েছে, গত এক বছরে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, মানে একেবারেই প্রাথমিক অবস্থায় রয়েছে বলতে গেলে এই স্টকটি। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন উনচল্লিশশো চুয়ান্ন কোটি এর মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, মানে একটু হাই ভ্যালুয়েশনের দিকে যাচ্ছে, কিন্তু আটান্নর মতো রয়েছে। তো এই ভ্যালুয়েশনগুলো কিন্তু এভাবেই অ্যাডজাস্ট হয়, যখন কারেকশন আসে, কনসলিডেশন ফেজ আসে, তখন কিন্তু এদের ভ্যালুয়েশনগুলো অ্যাডজাস্ট হয়ে যায় যদি তারা প্রফিটেবিলিটি বাড়াতে থাকে। সেগুলো ডেটাও দেখে নেব তারা বাড়াচ্ছে কি না। রিটার্ন অন ইকুইটি দেখুন আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো রয়েছে, বর্তমানে তিনশো সাড়ে তিনশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানির যদি আপনি বিজনেসে যান, এটাই হচ্ছে মূল বিষয়, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন দু হাজার উনিশে তিনশো কোটি ছিল, তারপরে চারশো কোটি হলো, তারপরে ছশো কোটি হলো, তারপরে এগারোশো কোটি হলো, তারপরে বারোশো কোটি হলো, এবারে কিন্তু চোদ্দোশো কোটি। তো বুঝতে পারছেন কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা ছোট কোম্পানির ক্ষেত্রে কনসিস্টেন্সিটা। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন পাঁচ কোটি ছিল দু হাজার উনিশে, তারপরে সেটা দশ কোটি হলো, তিরিশ কোটি হলো, ছেষট্টি কোটি হলো, বাহাত্তর কোটি, এখন আটষট্টি কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে তারা বিজনেস কিন্তু দুর্দান্ত গতিতে এগোচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটটা দেখেন, সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন। রিজার্ভ দেখুন হাজার সাতানব্বই কোটির এদের রিজার্ভ রয়েছে, যেখানে তাদের মার্কেট ক্যাপিটালই তিন হাজার সাড়ে তিন হাজার কোটি, তাদের রিজার্ভই কিন্তু হাজার কোটি রয়েছে এবং খুব দ্রুত সেটা বাড়ছে। দেখুন দু হাজার উনিশে মাত্র চার কোটি ছিল, দু হাজার কুড়িতে চোদ্দো কোটি হলো, তারপরে একুশে তেতাল্লিশ হলো, একশো হলো, পাঁচশো হলো, এখন হাজার কোটি। মানে কী হারে বাড়ছে। আর ঋণ রয়েছে, সামান্যই ঋণ সেই তুলনায় রয়েছে, এবং সেটা কিন্তু তাদের শর্ট টার্ম বরোয়িং রয়েছে, লং টার্মে কিন্তু তাদের কোনো ঋণ নেই। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ দিক একটা ছোট কোম্পানির ক্ষেত্রে, যে ঋণমুক্ত কোম্পানি লং টার্মে হিসাবে। তো এই ধরনের কোম্পানি যেগুলোতে ঋণ থাকে না, সেগুলো কিন্তু গ্রোথটা হওয়ার সম্ভাবনা দ্রুত এবং বেশি থাকে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন উনষাট পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, উনষাট পয়েন্ট আটাত্তর পার্সেন্টের মতো। ইদানিং যদি দেখেন যে এফআইডিআইরা কিছুটা হোল্ডিং কিন্তু ট্রিম করেছে, বা প্রোমোটরদেরও যদি দেখেন কিছুটা হোল্ডিং ট্রিম করেছে। তো যাই হোক, এরকম প্রফিট বুকিং হয়, বিশেষ করে যখন একটা কোম্পানি আইপিওর মাধ্যমে মার্কেটে আসে, তখন যে অ্যাঙ্কার ইনভেস্টাররা থাকে তারা কিন্তু কিছুটা প্রফিট বুকিং করে, তো সেটাই দেখা যাচ্ছে, কিন্তু তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন একটা ছোট স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে আপনার যে পোর্টফোলিওর যে ছোট অংশ জুড়ে স্মল ক্যাপ কোম্পানিগুলো থাকে আর কি, তার মধ্যে কিন্তু এটা স্থান পেতে পারে। তো এর পরের যেটা কোম্পানি রয়েছে এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, যেটা হচ্ছে Paras defence and space technology limited. তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন প্রোডাক্টগুলো, প্রচুর এদের প্রোডাক্ট রয়েছে। মিসাইল রকেট প্রোগ্রামে এরা কাজ করে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার অ্যান্ড সার্ভিলেন্সে কাজ করে, ব্যাটেল ট্যাঙ্ক আর্মার ভেহিকেল নিয়ে এরা কাজ করে, তারপরে নাভাল সিস্টেমের ক্ষেত্রে এদের প্রোডাক্ট রয়েছে, ইলেকট্রোম্যাগনেটিক শিল্ডিং, তারপরে আপনার স্পেস ইমেজিং সিস্টেম সেক্ষেত্রে কাজ করে, স্পেস রিসার্চ, তারপরে ড্রোন টেকনোলজি, অ্যাভিয়ন্স, এ ধরনের বিভিন্ন কিন্তু এই সেক্টরে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু তারা করে। এদের প্রোডাক্ট পোর্টফোলিও কিন্তু খুব বড় রয়েছে। আপনি যদি এই কোম্পানির বিজনেসটা একটু ডিটেলসে দেখে নেন, দেখুন এই কোম্পানি মোটামুটি অপটিক্স, তারপরে এখন ডিজাইনিং, ডেভেলপিং, ম্যানুফ্যাকচারিং, তারপরে টেস্টিং, এগুলো নিয়ে এরা কাজ করে। তারপরে defence aerospace optics, defence electronics, heavy engineering, electromagnetic pulse protection system, সেগুলো নিয়ে এরা কাজ করে। তো ইন্ডিয়ান লিডিং ডিফেন্স কোম্পানি, দেখুন it is amongst the leading private sector enterprise operating with defence এবং স্পেস সেগমেন্টে কিন্তু এরা লিডিং প্লেয়ার বলা যায় হেভি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে। তো এই এই কোম্পানির দেখুন ডিফেন্স এবং স্পেস অপটিক্স থেকে ম্যাক্সিমাম এদের রেভিনিউ আসে, তারপর ডিফেন্স ইলেকট্রনিক্স থেকে ও ম্যাক্সিমাম রেভিনিউ আসে আর কি। এই দুটোই এদের মেইন সেগমেন্ট, ডিফেন্স এবং স্পেস অপটিক্স এবং ডিফেন্স ইলেকট্রনিক্স, এই দুটো এদের মেইন সেগমেন্ট। এছাড়াও হেভি ইঞ্জিনিয়ারিং থেকেও কিন্তু ভালো তাদের একটা তাদের রেভিনিউ আসে। এদের যদি ক্লায়েন্ট দেখেন, ক্লায়েন্টও প্রচুর স্ট্রং, আমাদের সরকারি বেসরকারি সব ধরনের ক্লায়েন্ট রয়েছে। গভর্নমেন্ট কাস্টমার যেমন আইডিএফ, ডিআরডিও, বেল, ইসরো, হল, গোয়া শিপইয়ার্ড, মাঝগাঁও ডক, এ ধরনের কোম্পানিগুলো কিন্তু এর কাস্টমার। তো বুঝতে পারছেন এদের বিজনেস স্ট্রাকচার মানে বিজনেস নেটওয়ার্কটা কতটা স্ট্রং রয়েছে। এছাড়াও Godrej, Tata Power, Larsen and Toubro, তারপরে T C S, Solar Industries, Israel Aerospace, Rafael Advance Defence, এরকম খুব বড় বড় ইন্টারন্যাশনাল ক্লায়েন্টও কিন্তু এদের রয়েছে। তো এই কোম্পানির আরেকটু যদি দেখেন অর্ডার বুকও এদের স্ট্রং রয়েছে। তারপরে নিউ টেকনোলজি দেখুন, এরা successfully build an optronic periscope for submarine application, এক্ষেত্রে কিন্তু তারা সাকসেসফুলি এটা তৈরি করেছে এবং এটা became the only private company in whole Asia Asia Pacific রিজিয়নের ক্ষেত্রে, এশিয়ার মধ্যে একমাত্র কোম্পানি যারা এই কাজটা কিন্তু করেছে, এই কাজটা কিন্তু তারা করছে। Optronic periscope for submarine application, সাবমেরিনের ক্ষেত্রে এই কাজগুলো থাকে আর কি, সেক্ষেত্রে এশিয়ার মধ্যে একমাত্র প্লেয়ার। তো বুঝতে পারছেন এদের স্ট্রেংথগুলো কোন কোন জায়গায় রয়েছে। তারপরে ড্রোন টেকনোলজি নিয়ে এরা ভালো রকম কাজ করছে। এদের সাবসিডারি কোম্পানি রয়েছে, যেমন আগের কোম্পানিটি ডিসিএস সিক্স এম লিমিটেড, তাদেরও কিন্তু দু তিনটে সাবসিডি সাবসিডারি কোম্পানি রয়েছে। এই সাবসিডারি কোম্পানিগুলো কিন্তু বিজনেসকে এক্সপান্ড করতে, তাদেরকে সহযোগিতা করতে কিন্তু সহায়তা করে।
তারপরে এদের যদি দেখেন যে ড্রোন সেক্টরের ক্ষেত্রে অ্যাগ্রি ড্রোন, পারস অ্যাগ্রিকপ্টার যেটা নামে পরিচিত, সেই পারস অ্যাগ্রিকপ্টার যে কৃষিকাজের ক্ষেত্রে ড্রোন কিন্তু ব্যবহার করা হয়। তারপরে আরেকটা রয়েছে agri drone Paras Agricopter V two one, এরকম তাদের প্রোডাক্টগুলো রয়েছে। তো এই কোম্পানি কিছু জয়েন্ট ভেঞ্চার কোলাবোরেশন করেছে। দেখুন, কন্ট্রো প্রেসিশন টেকনোলজি লিমিটেডের সঙ্গে ইসরায়েলের যে global electronics optics infrared player যেটা আর কি বড় কোম্পানি, তার সঙ্গে কিন্তু জয়েন্ট ভেঞ্চার হিসাবে কাজ করছে। তো এগুলো থেকেই কিন্তু একটা কোম্পানি সম্বন্ধে ধারণা আসে যে তারা তাদের বিজনেস এক্সপানশনের জন্য যথেষ্ট প্রচেষ্টা নিচ্ছে। তারপরে ইসরোর কাজে তারা optical imaging system developing by ISRO, ইসরোর সঙ্গে মানে ইসরোর কিন্তু একটা বড় সড়ো ক্লায়েন্ট তাদের আর কি। তো বুঝতে পারছেন এদের কোম্পানি, এই কোম্পানিটার স্ট্রেনগুলো কোন জায়গায় রয়েছে, এদের বিজনেসে কিন্তু স্ট্রেন রয়েছে। এগুলো বিজনেস স্ট্রাকচার, বিজনেস যে তাদের ক্লায়েন্টগুলো কিংবা তাদের যে যে এই ক্লায়েন্ট, এসব জিনিস দেখেই কিন্তু একটা ধারণা আসে আর কি যে এই কোম্পানিটির মধ্যে স্ট্রেন রয়েছে। আচ্ছা, এর ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন। আপনি যদি এদের ডেটার আগে তার আপনি রিটার্নটা দেখে নেন, গত ছ মাসে তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু গতি এসেছে, গত এক বছরে টাকা ডবল করে দিয়েছে। মানে যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে একেবারেই ফ্ল্যাটিশ ছিল, ইদানিং কিন্তু একটা গতি এসেছে। আর হাই থেকে দেখলে কিছুটা কিন্তু একটু কারেকশনে রয়েছে মার্কেট সিনারিওর জন্য, কুড়ি পার্সেন্টের কাছাকাছি বারোশো আটষট্টি টাকা চলছে। এর যে কোয়ার্টার ওয়ানে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরোলো আর কি, গতকালই বেরিয়েছে, দুর্দান্ত কিন্তু পারফরমেন্স দিয়েছে। কোয়ার্টারলি, ইয়ারলি সর্বক্ষেত্রেই কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেট কালকে ভীষণ নেগেটিভ থাকা সত্ত্বেও কিন্তু এটা পজিটিভেই শেষ করেছে, যেখানে গতকাল সমস্ত কোম্পানি কিন্তু নেগেটিভে, তাদের শেয়ার কিন্তু নেগেটিভে ছিল। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, চার হাজার নশো বাহাত্তর কোটি এদের মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা হাই রয়েছে। তো এসব নতুন একেবারে ক্ষেত্রে অ্যাডজাস্ট হতে কিছুটা টাইম লাগে। তাদের প্রফিটেবিলিটি যখন বাড়বে, তাদের এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো যখন আসবে, তখনই কিন্তু এগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। অবশ্যই তার প্রফিটেবিলিটির উপর নির্ভর করবে তার প্রফিটেবিলিটি বাড়াচ্ছে কিনা। এদের রিটার্ন অন ইকুইটি ছ পার্সেন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো চোদ্দো রয়েছে, বারোশো পঁচাত্তর টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি আপনি দেখেন বিজনেসটার গ্রোথ কেমন রয়েছে, এটাই মূল বিষয়। দেখুন দু হাজার উনিশে এদের একশো চুয়ান্ন কোটি ছিল সেলস, তারপরে একশো সাতচল্লিশ, একশো তেতাল্লিশ, একটু কমে গিয়েছিল দু হাজার কুড়ি একুশে কোভিড টাইমে, তারপরে একশো তেরাশি, তারপরে দুশো বাইশ, দুশো চুয়ান্ন, এবারে দুশো উননব্বই। মানে ধীরে গ্রো হচ্ছে, কিন্তু ধীরে ধীরে হচ্ছে, কিন্তু গ্রোথ কিন্তু হচ্ছে এদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে উনিশ কোটি ছিল, তারপরে কুড়ি কোটি, ষোলো কোটি, সাতাশ কোটি, ছত্রিশ কোটি, তিরিশ কোটি, এবার আটত্রিশ কোটি। সবচেয়ে বেশি কিন্তু এবার প্রফিটেবিলিটি তারা দেখিয়েছে।
তো এদের ব্যালেন্স শিটেও যদি যান চারশো ছ কোটি রিজার্ভ রয়েছে, যেটাও গ্রো করছে। দু হাজার কুড়িতে একশো চুয়াল্লিশ কোটি ছিল, এখন বাড়তে বাড়তে চারশো ছ কোটি। আর ঋণ প্রথমে যেটুকু ছিল আস্তে আস্তে তারা কমিয়ে দিচ্ছে। দেখুন মাত্র এক কোটি তাদের লং টার্মের ঋণ, যেখানে তাদের চারশো কোটির ওপরে তাদের রিজার্ভ রয়েছে। তো খুবই স্ট্রং এর ব্যালেন্স শিটটাও রয়েছে। ঋণ যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে, তো সেটা কোনো সমস্যার নয়, এগুলো শর্ট টার্মের মধ্যেই কেন মানে লেনদেন হয়ে যায়। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটান্ন পার্সেন্টের মতো প্রোমোটার, এফআইটা দেখুন ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট ছিল, সেখান থেকে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি। আর ডিআইরা কিছুটা হোল্ডিং কমিয়েছে, দুই পয়েন্ট পঁচাত্তর এখন খুবই সামান্য রয়েছে, পাবলিক রয়েছে আটত্রিশ পার্সেন্টের মতো। যাই হোক, এফআই ডিআইরা কিন্তু এত ছোটো কোম্পানি হিসেবেও কিন্তু ভরসা দেখাচ্ছে। আর যে হোল্ডিংগুলো কেনাবেচা হচ্ছে, এফআই নিচ্ছে বা ডিআই নিচ্ছে বা প্রোমোটাররাও কিন্তু, প্রোমোটার অবশ্য হোল্ডিং অক্ষতই রেখেছে, তাদের হোল্ডিং কমায়নি। তো যাই হোক, স্ট্রংই কিন্তু রয়েছে এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও। তো একটা ছোটো কোম্পানি হিসাবে, স্মল ক্যাপ কোম্পানি হিসাবে কিন্তু এর ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে। তো সেজন্যই এই কোম্পানি দুটোকে কভার করা হলো। এরা ডিফেন্স এবং অ্যারোস্পেস সেক্টর, যেটা একটা ভীষণ মানে এটা বলতে গেলে ট্রেন্ডিং একটা সেক্টর, যেটা ভবিষ্যতে প্রচণ্ডভাবে গ্রো করতে পারবে পারে, মানে সরকারও কিন্তু এই সেক্টরের প্রতি আলাদাভাবে নজর দিয়েছে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই দুটো স্টক সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।